বিজ্ঞান ও প্রযুক্তি উদ্ভাবনেই সমৃদ্ধি, এই স্লোগানকে সামনে রেখে সারা দেশের ন্যায় সিলেটের গোয়াইনঘাট উপজেলায় ব্যাপক উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে পঁয়তাল্লিশতম জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি মেলা অনুষ্ঠিত হয়েছে। আজ বৃহস্পতিবার পঁচিশে জানুয়ারি সকাল সাড়ে দশটায় উপজেলা প্রশাসনের আয়োজনে উপজেলা বিয়াম ল্যাবরেটরি স্কুল মাঠে এ মেলার উদ্বোধন করা হয়। গোয়াইনঘাট উপজেলা নির্বাহী কর্মকর্তা সিদ্ধার্থ ভৌমিকের সভাপতিত্বে পঁয়তাল্লিশতম জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি মেলার উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন গোয়াইনঘাট উপজেলা পরিষদের চেয়ারম্যান ফারুক আহমদ। এবারের জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি মেলায় উপজেলার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান অংশগ্রহণ করেছেন। নানা রকম অনুষ্ঠানের মধ্য দিয়ে সারা দিনব্যাপী চলে পঁয়তাল্লিশতম জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি মেলা। এ সময় মেলায় আসা শিক্ষার্থীরা জানান, এ মেলায় এসে তারা অনেক কিছুই শিখেছে, যা পরবর্তীতে তাদের লেখাপড়ায় উন্নতি করতে সাহায্য করবে।
তো এটা আমার প্রথম প্রজেক্ট, আমি এরকম বিজ্ঞান মেলায় কখনো যাই নাই। তো এখানে এসে আমার অনুভূতি খুব ভালো, আমি নতুন নতুন জিনিস শিখতে পারছি এবং আমি নিজে প্রজেক্ট তৈরি করছি, কিভাবে সৌর প্যানেল কাজ করে, ওয়াইন মিল কিভাবে বানায়, রকেটটা কিভাবে চলে, অনেক কিছু জানতে পারছি।
আমরা এখান থেকে বিভিন্ন জিনিস শিখতে পেরেছি, যেমন বিভিন্ন প্রজেক্ট বানানি, বিভিন্ন প্রজেক্ট বানানি এটা আমাদের ফিউচার একটা প্ল্যানও হতে পারে। বিভিন্ন প্রজেক্ট বানিয়ে আমরা বিভিন্ন জিনিস শিখেছি, যেগুলা বিভিন্ন জিনিস দ্বারা উপকৃত হয়েছে।
এখন বিজ্ঞান মেলায় আসার পর যা যা দেখলাম, আসার পরে আমি অনেক খুশি হয়েছি, এমনকি অনেক কিছু দেখলাম, শিখলাম। এগুলো আগামীতে যাতে আরও ভালো প্রজেক্ট নিয়ে আসতে পারি। এগুলি নানান যে ইমরান ইমরান আহমদ কলেজে ওইটাতে ওইটাতেও ভালো প্রজেক্ট আনে এনেছেন, ওইগুলো দেখে ভালো কিছু শিখলাম। আগামীতে ইনশাল্লাহ ভালো কিছু নিয়ে আসবো।
আমরা প্রথমে তো আমরা আমরা আমাদের কলেজেই করছিলাম, তো আমাদের কলেজে ভাবছিলাম আমরাই খুব ভালো করেছি, কিন্তু এখানে এসে নানান জনের নানানটা দেখে ভাবলাম যে আমাদের এটা কিছুই না, অনেকে অনেক কিছু সুন্দর ছোটো মনে হচ্ছে। যদি আমরা এখানে আসতাম না হয়তো এটা অনুভবও করতে পারতাম না। এটাই শিখলাম যে আরও অনেক কিছু ভালো করা যায়, কোনো বাইরে বাইরে আসলে অনেক কিছু শেখা যায়।
জি, বিজ্ঞান মেলা আসার পর আমরা সচরাচর আমরা প্রতিনিয়ত আমরা যে বইতে যেগুলো পড়ি কিন্তু আমরা প্র্যাকটিক্যালি এগুলা করে দেখি না বা দেখাই না। আজকে বিজ্ঞান মেলা আসার পর অনেক কিছু জানতে পারলাম বা শিখতে পারলাম। আমরা সচরাচর সরাসরি আমরা দেখতে পারলাম, প্র্যাকটিক্যালি আমরা বিষয়টাকে উপস্থাপন করে দেখাতে পারলাম। আর আমরা বইতে যেগুলো পড়ি এগুলো কিন্তু স্যার ম্যাডামরা মানে বই শুধু পড়া কিন্তু প্র্যাকটিক্যালি দেখা দেখান না বা দেখাইতে চান না। আমরা বিজ্ঞান মেলা আসার পর সবগুলো আমরা বিভিন্ন স্টলে দেখাশোনা করেছি বা আমরা আমার আমার যে প্রজেক্টটা, এই প্রজেক্ট থেকে অনেক কিছু শিখতে পারলাম। আমরা প্র্যাকটিক্যালি মানে সরাসরি আমরা কিছু জানতে পারলাম।
তা অনেক তো আছে, অনেক কিছু শিখতে পারে যা দেখছে না, তা এর থেকে নতুন কিছু তো জানতে পারে ভবিষ্যতে।
আপনি বলেন তো কি কি এখান থেকে পাওয়ার আছে বা শিকার আছে?
অনেক কিছু শেখার আছে, যেমন আমরা বিদ্যুৎ কীভাবে উৎপাদন করবো, কীভাবে পানি অপচয় রোধ করবো, এরকম অনেক কিছু এখানে আমরা দেখতে পেয়েছি, যার মাধ্যমে আমরা অনেক কিছু শিখতে পারবো এবং ভবিষ্যতেও পানির অপচয় রোধ করতে পারবো আর বিদ্যুৎ অপচয় রোধ করে পরিবেশ বান্ধব একটি স্মার্ট বাংলাদেশ করে তুলতে পারবো।
আপনি যদি মনে করেন যে এরকম প্রতি বছর এর চেয়ে আরো ভালোভাবে বিজ্ঞান মেলাটা যাতে আয়োজন করা হয়,
আমার তো এটাই মনে হয়।
আজকে আমরা এই বিজ্ঞান মেলায় আমরা যে ছয়জন উপস্থিত হয়েছি এবং এই বিজ্ঞান মেলায় আসার পর আমরা অনেক কিছু শিখেছি। যেমন তারা বিভিন্ন ধরনের যে তারা প্রজেক্ট করেছে, তারা বিভিন্ন ধরনের প্র্যাকটিক্যালি যে কাজগুলো করেছে সেগুলো হয়তো কিছু কিছু কাজ আমরা আগে দেখিনি, অনেকগুলো আমাদের পরিচিত আসলে কিন্তু প্র্যাকটিক্যালি করিনি। তো সেই কাজগুলো আমরা নিজের চোখের সামনে যখন প্র্যাকটিক্যালি হতে দেখেছি সেটা আমাদের জন্য অনেক একটা ভালো একটা শিক্ষা। এবং এইখানে আসার পরে আমরা অনেক কিছু নতুন কিছু শিখেছি, তার সাথে অনেক কিছু করে আগ্রহ।
এটার প্রভাবটা কি আপনার শিক্ষার ক্ষেত্রে পড়বে?
জি, আমার মনে হয় কিছুটা পড়বে অবশ্যই। যে অনেক ক্ষেত্রে অনেক কিছু আমরা বুঝতে হয়তো বই থেকে বুঝতে অসুবিধা হতো, যেটা বিজ্ঞান মেলা আসার পরে আমরা প্র্যাকটিক্যালি দেখে অনেক সহজে বুঝে ফেলতে পারি। সো অবশ্যই এটা আমাদের শিক্ষার ক্ষেত্রে প্রভাব ফেলবে। জি।
আমরা গোয়াইনঘাটের এই পঁয়তাল্লিশতম জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি সপ্তাহ উপলক্ষে বিজ্ঞান মেলায় এসেছি। আসার পর অনেক গণ্যমান্য ব্যক্তিদেরকে দেখেছি, অনেকে আমাদের স্টল পরিদর্শন করেছেন। আমরা অন্যদের স্টলগুলো দেখছি প্রতিনিয়ত এবং নতুন অনেক কিছুই শিখছি, অনেক অন্যরা এবং নিজেরা বা এখানে অনেক স্কুল থেকে অনেক ছাত্রছাত্রী এসেছে, অনেক এসেছে তাদের নিজেদের আইডিয়া নিয়ে, তাদের তাদের আইডিয়া নিয়ে আমরা অন্যদের আইডিয়াগুলো দেখছি, শিখছি কিভাবে ব্যবহার করতে হয়, কিভাবে সব কিছু কীভাবে কী করতে হয় তা আমরা এখান থেকে শিখতে পারছি।
এখান থেকে এই যে শিখছেন, এই শিক্ষাটা আপনার লেখাপড়ার উপরে প্রভাব পড়বে কিনা?
হ্যাঁ, অবশ্যই ভালো যে কোনো জিনিসই আমাদের লেখাপড়া থেকে দৈনন্দিন জীবনে যে কোনো ক্ষেত্রে প্রভাব ফেলতে পারে। এই যে আমরা দেখলাম যে যারা পরিদর্শক আসছেন তারা কিভাবে আমাদের কাছ থেকে প্রশ্ন করে জেনে নিচ্ছেন, কিভাবে তা তারা এটা গ্রহণ করছেন, এটাই অনেক বড় শিক্ষা।
বিজ্ঞান মেলা আসার পরে আমাদের অনেক ভালো লাগতাছে, নতুন কিছু শিখতাছি বা নতুন নতুন কিছু দেখতাছি, অনেক ভালো লাগছে। Thank you.
অনেক কিছু, যেমন অনেক অজানা জিনিস আছে যেগুলো আমাদের বাস্তব জীবনে অনেক কিছু দরকার হবে। যেমন প্রযুক্তি বাংলাদেশ দিন দিন এগিয়ে যাচ্ছে, এক্ষেত্রে অনেক ক্ষেত্রে বিজ্ঞানীদের আমরা বানানোর মাধ্যমে বিজ্ঞানীদের অনুপ্রেরণা দিতে পারে, তারা আমাদেরগুলো দেখে তারা বড় মেইন প্রজেক্ট হিসাবে তারা নিতে পারে। এটা আমাদের বাস্তব জীবনের কাজে লাগবে।
লেখাপড়ার ক্ষেত্রেও খুব প্রভাব পড়বে। আমরা মানুষকে জানাতে পারবো যে এখান থেকে আমরা অনেক কিছু শিখবো, সেগুলো আমরা অ্যাপ্লাই করতে পারবো স্কুলে গিয়ে বা আমাদের বাড়িতে গিয়ে। তো বিজ্ঞান মেলা আসলে আর কি অনেক ভালো লাগে, অনেক কিছু শেখা যায়।
আমি আশা করি এই বিজ্ঞান মেলা আসার পরে আমাদের শিক্ষার্থীরা বিভিন্ন স্টল ঘুরে দেখবে এবং বিভিন্ন স্টল থেকে বিভিন্ন দলের স্টলের অভিজ্ঞতা নেবে, আর ওই অভিজ্ঞতা নিয়ে তাদের বাস্তব জীবনের অভিজ্ঞতা কাজে লাগিয়ে পরবর্তী যখন তাদের উচ্চতর শ্রেণীতে যাবে তখন তাদের ক্লাসটা আরও প্রফুল্ল হবে এবং তারা তাদের জীবনকে স্যাটিসফাই করতে পারবে তারা কোন দিকে যাবে বিজ্ঞান মেলাটারে বিজ্ঞান মেলাটা এগিয়ে নিয়ে, এবং তাদের বাস্তব জীবনে এই বিজ্ঞান মেলাটাকে ফলপ্রসূ করার জন্য, লেখাপড়ার জীবনে ফলপ্রসূ করার জন্য তাদের জ্ঞানটা সমৃদ্ধ হবে এবং ভালো ভালো উচ্চতর জ্ঞানে উন্নীত হবে।